আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আল্লাহ, রাত্র অনেক হয়ে গেছে, প্রায় 12:45 বেজে গেছে গো আল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদের গভীর রাতের মুনাজাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, কত পাকনা দাড়িওয়ালা মুরব্বী বাবারা আছে, সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, এই মাহফিলে যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, যে যেইভাবে সহযোগিতা করেছে, প্রত্যেকের সহযোগিতা আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, পর্দার আড়ালের মা বোনেরা আছে, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, রাত্র যত গভীর হয়, দুনিয়ার মানুষের দরজা জানালা বাসা বাড়ি সব বন্ধ হয়ে যায়। মালিক গো, তোমার রহমতের দরজা বন্ধ হয় না, তোমার ক্ষমার দরজা বন্ধ হয় না। আল্লাহ, আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, অন্ধকার কবরে পড়ে আছে। আল্লাহ, প্রত্যেকের কবরের ভিতরে আজকের মাহফিলের হাদিয়া নাজাতের বাণী হিসাবে তুমি পৌঁছে দাও। আয় আল্লাহ, তোমার বান্দারা মেহনত করে আল্লাহ মাহফিল সাজিয়েছে, আল্লাহ মাহফিলের উসিলা করে তাদেরকে মাফ করে দাও, তাদের আব্বা আম্মাকে মাফ করে দাও। আল্লাহ, আমরা তো দুনিয়ার জমিন ছেড়ে একদিন বিদায় হয়ে যাব, আমরা তো দুনিয়ার জমিন ছেড়ে একদিন চলে যাব। আল্লাহ, আমাদের যাওয়াটা তুমি ইমানের সহিত নিও, ইমান ও আমলে বরকত দান করিও, আমাদেরকে জাহান্নামে মরণ দিও না, মুনাফিকি মরণ দিও না, আল্লাহ নাপাকি মরণ দিও না, তুমি আমাদেরকে জান্নাতে মরণ দান করিও। আল্লাহ, তুমি আমাদেরকে ইমানি মরণ দান করিও। রব্বুল আলামিন, আল্লাহ, এখানে এমনও সন্তান আছে, তার মা বাবা কবরের ভেতরে চলে গেছে। এমন সন্তান এখানে হাত উঠাইল, এ হাত দিয়া তার মা বাবার কবরের ভিতরে রাখছে, এ হাত দিয়া তার মা বাবার কবরের উপরে মাটি দিচ্ছে। ওই হাতগুলো আজকের মাহফিলে তোমার আদালতে উঠাইছে। আরে মালিক, সন্তানের দোয়া তুমি কবুল করে নাও। সন্তানের দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা মা বাবার কবরের আগুন তুমি নিভায়া দাও। আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোনেরা আছে, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাদের মনের নেক মাকসাদ পুরা করে দাও। অত্র এলাকার মানুষগুলো আল্লাহ দ্বীনের কাজে যেন সব সময় সহযোগিতা করতে পারে, তাদেরকে আল্লাহ তুমি ঈমান আমলে বরকত দান করিও। আয় আল্লাহ, শেষবারের মতন ফরিয়াদ রে খোদা, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক আমাদের দান করে দিও। হজ্জে বাইতুল্লাহ আমাদেরকে নসিব করে দিও। সোনার মদিনায় আমাদেরকে নিয়ে যাও। নবীর রওজা না দেখে আমাদেরকে মরণ দিও না। যদি নবীর রওজায় না যাইতে পারি গো আল্লাহ, স্বপ্নে যোগে নবীজির নুরানি চেহারাটা দেখাইয়া জাহান্নামের আগুন হারাম করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।